বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চতুর্থ উপন্যাস বিষবৃক্ষ। বিষবৃক্ষ উপন্যাসের প্রধান নায়ক হলেন জমিদার নগেন্দ্রনাথ দত্ত। সর্বপ্রকার গুণসম্পন্ন এই নগেন্দ্রনাথ একসময় চিত্তসংযম হারিয়ে নিজের দুর্দশা ডেকে আনেন। নগেন্দ্রনাথের স্ত্রীর নাম হল সূর্যমুখী। সূর্যমুখী তার স্বামীকে খুবই ভালোবাসতেন। তাই তো নগেন্দ্রনাথ এক বিধবার প্রতি আকৃষ্ট হয়ে তাকে বিয়ে করতে চাইলে সূর্যমুখী স্বামীর সুখের জন্য নিজ দায়িত্বে তাদের বিয়ে দেন। এই উপন্যাসের প্রধান নায়িকা হলেন কুন্দনন্দিনী। সে বাল্যবয়সেই বিধবা হন। অনাথা কুন্দর বিয়ে হয়েছিল সূর্যমুখীর ভ্রাতৃতুল্য তারাচরণের সাথে। এই তারাচরণ ছিলেন সূর্যমুখীকে লালন পালনকারী দাসী শ্রীমতীর পুত্র। তারাচরণ ও সূর্যমুখী সমবয়সী হওয়ায় তারা বাল্যকালে খেলার সঙ্গী ছিলেন এবং তারাচরণ বড় হয়ে একটি স্কুলে শিক্ষকতা করতেন। এই উপন্যাসে দুজন ভিলেন রয়েছেন। তার মধ্যে একজন হলেন দেবীপুরের ক্ষয়িষ্ণু জমিদার পুত্র দেবেন্দ্রনাথ। দেবেন্দ্রনাথ অর্থের লোভে এক কুশ্রী ঝগড়াটে জমিদার কন্যাকে বিয়ে করেছিলেন, কিন্তু দাম্পত্য জীবনে সুখী না হওয়ার কারণে সে কুপথে পা বাড়ায়। এই উপন্যাসের দ্বিতীয় ভিলেনটি হল নগেন্দ্রনাথের বাড়ির অল্প বয়সী দাসী হীরা। অল্প বয়সেই সে বাল্যবিধবা হয়েছিল। উজ্জ্বল শ্যামবর্ণ ও পদ্মপলাশলোচনা এই দাসীর স্বভাব ছিল চঞ্চল ও হিংসুক। এই উপন্যাসের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে। তার মধ্যে আরেকটি হচ্ছে নগেন্দ্রনাথের ছোট বোন কমলমণি। অন্যের চুল বেঁধে দেওয়াই ছিল তার একটি রোগ। তার স্বামীর নাম শ্রী সচন্দ্র মিত্র এবং সতীশচন্দ্র নামে তাদের একটি শিশুপুত্রও আছে। গোবিন্দপুরের জমিদার নগেন্দ্রনাথ দত্ত ব্যবসায়িক কাজের জন্য নৌকাযোগে কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন। তাই রওনা হওয়ার পূর্বে জ্যৈষ্ঠ মাস যেহেতু ঝড় তুফানের মাস, সেজন্য তার স্ত্রী বললেন,
শোনো, ঝড়ের সময় কখনো নৌকায় থাকিবে না।
স্ত্রীর কথায় স্বীকৃত হইয়া আপন বজরায় চলিলেন নগেন্দ্রনাথ। নদীর তীরের অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে প্রথম দুদিন বেশ ভালোই কাটল, কিন্তু তারপরেই পুরো আকাশ মেঘে ছেয়ে গেল এবং একটুর মধ্যেই শুরু হলো প্রচণ্ড ঝড় বৃষ্টি। অবস্থার বেগতিক দেখে নৌকার মাঝি নরেন্দ্রকে নিয়ে নৌকা হতে নেমে পড়ল, কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে নদীর পাড়েও দাঁড়ানো যাচ্ছে না। তারপরে তারা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেল। এদিকে সন্ধ্যাও ঘনিয়ে আসছিল, তাই তারা সামনে একটি কুটিরের দিকে এগিয়ে গেল।
কুটিরের একটি কক্ষে আলো দেখতে পেয়ে নগেন্দ্র সেই দিকেই এগিয়ে গেল এবং যেয়ে দেখল একটি ছিন্ন শয্যায় এক বৃদ্ধ শায়িত। দেখেই বোঝা যাচ্ছে যে সে মৃত্যুপথযাত্রী এবং তার মাথার পাশে বসে কান্না করছে তার কিশোরী মেয়ে। 13 বর্ষীয়া এই কিশোরী মেয়েটিই হলো এই গল্পের প্রধান নায়িকা কুন্দনন্দিনী। কিছুক্ষণ পরে বৃদ্ধ মারা গেল। কুন্দ ভাবল তার বাবা হয়তো ঘুমিয়ে পড়েছে, তাই সেও ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে কুন্দ তার মৃত মাকে স্বপ্ন দেখল। কুন্দর মা কুন্দকে একজন সুদর্শন পুরুষ ও একজন নারীর প্রতিমূর্তি দেখিয়ে বলল,
এই দুজনের কাছ থেকে সর্বদা দূরে থাকবে, তাহারা তোমার অমঙ্গলের কারণ।
কুন্দ এই দুটি প্রতিমূর্তির কাউকেই চিনল না। এরপরে কুন্দর ঘুম ভেঙে যায়। সে দেখল তার বাবার মৃতদেহ কয়েকজন লোক শ্মশানে নিয়ে যাচ্ছে। এরপরে কান্নায় ভেঙে পড়ল কুন্দ। কিন্তু হঠাৎ দরজায় দাঁড়ানো এক পুরুষকে দেখে সে চমকে উঠল, কারণ এই পুরুষটি হলো নগেন্দ্রনাথ, আর এই পুরুষটির প্রতিমূর্তিই সে স্বপ্নে দেখেছিল। এদিকে অসহায় কুন্দর কোনো আত্মীয় স্বজন না থাকায় তার ভরণ পোষণ নেওয়ার জন্য গ্রামবাসীদের আমন্ত্রণ করল জমিদার নগেন্দ্রনাথ। জমিদার নগেন্দ্রনাথ কুন্দর ভরণ পোষণে ব্যয়ের জন্য মাসিক হারে কিছু টাকাও দিতে চেয়েছিলেন, কিন্তু এতে কোনো গ্রামবাসী রাজি হলেন না। তার মাঝখান থেকে একজন বলে উঠল, কলকাতায় কুন্দর একজন মাসি থাকে। তাই নগেন্দ্রনাথ কুন্দকে নিয়ে বেরিয়ে পড়লেন কলকাতার দিকে সেই মাসিকে খোঁজার উদ্দেশ্যে। কিন্তু কোনোভাবেই সেই মাসির আর খোঁজ পাওয়া গেল না। অবশেষে কুন্দর দায়িত্ব এসে পড়ল জমিদার নগেন্দ্রনাথের ঘাড়ে। নগেন্দ্রনাথের ছোট বোন কমলমণির শ্বশুরবাড়ি এই কলকাতাতেই, তাই সে কুন্দকে নিয়ে কমলমণির বাড়িতেই ওঠেন। কমলমণিও কুন্দকে সাদরে গ্রহণ করলেন। এর কয়েকদিন পরে নরেন্দ্রনাথ সূর্যমুখীকে কুন্দর রূপ ও গুণ বর্ণনা করে একটি চিঠি লেখেন। সূর্যমুখী চিঠিটি পেয়ে মনে মনে সিদ্ধান্ত নিলেন তার ভ্রাতৃতুল্য তারাচরণের সাথে এই অসহায় কুন্দর বিয়ে দিবেন তিনি। তাই কুন্দকে গোবিন্দপুরে নিয়ে আসার জন্য নগেন্দ্রকে চিঠি লিখলেন সূর্যমুখী। আর এই আমন্ত্রণ চিঠির মাধ্যমেই বিষবৃক্ষের বীজ রোপণ করল সূর্যমুখী। দিন কয়েক পরে কুন্দকে নিয়ে গোবিন্দপুরে এলেন নগেন্দ্রনাথ দত্ত। দত্তদিগের 6 মহলের বাড়ি দেখে কুন্দ তো অবাক, এত বড় বাড়ি আগে সে কখনোই দেখেনি। সূর্যমুখী কুন্দকে সাদরে গ্রহণ করল এবং কুন্দর দেখাশোনার জন্য এক দাসী নিযুক্ত করলেন। কুন্দ মনে মনে ভেবেছিল তার স্বপ্নদৃষ্ট পুরুষ মূর্তিটি যেহেতু নগেন্দ্রনাথের, তাহলে নারী চরিত্রটি নিশ্চয়ই তার স্ত্রীর হবে।
কিন্তু তার স্ত্রী সূর্যমুখীর সাথে তো সেই চরিত্রের সেই মূর্তির কোনো মিলই নেই। তবে হ্যাঁ, মিল একজনের সাথে হলো, সেটা হলো তার দাসী হীরার সাথে। দিন কয়েক পরে কুন্দনন্দিনীর সাথে তারাচরণের বিয়েটা সম্পন্ন হলো। তারাচরণ নিজেকে আধুনিক ও কুসংস্কার মুক্ত পরিচয় দিতে গিয়ে নিজের অনিচ্ছা সত্ত্বেও কুন্দকে পরিচয় করিয়ে দিলেন তার বন্ধুদের সাথে। তারাচরণের বন্ধু দেবেন্দ্রনাথ ছিলেন অসৎ চরিত্রের অধিকারী। বন্ধুপত্নী কুন্দকে দেখে তার মাথা ঘুরে যায়। তারাচরণের সাথে কুন্দনন্দিনীর বিয়ের 3টা বছর পার হয়ে যায়, কিন্তু অভাগা কুন্দর কপালে সেই সুখ আর সইল না। হঠাৎ একদিন জ্বরে আক্রান্ত হয়ে মারা গেলেন তারাচরণ। বিধবা অসহায়া কুন্দর জায়গা হলো সেই জমিদার নগেন্দ্রনাথের বাড়িতে। আর কুন্দর এই আশ্রয়ের মধ্য দিয়েই খাল কেটে কুমির আনল সূর্যমুখী। বিধবা কুন্দর বর্তমান বয়স 17 কি 18 বছর। তার এই বয়সের রূপের আগুন ঝড় তুলেছে নগেন্দ্রনাথের মনে। ধীরে ধীরে নগেন্দ্রনাথ এই বাল্য বিধবার প্রেমে পড়ে যায়। নগেন্দ্রনাথ আজ উভয় সংকটে পড়েছে। কোমলমতি স্ত্রী সূর্যমুখীকেও ছাড়তে পারছে না, আবার রূপবতী বিধবা কুন্দনন্দিনীকেও ভুলতে পারছে না। রূপের মোহে অন্ধ হয়ে নগেন্দ্রনাথের স্বভাব চরিত্র আজ সবই পাল্টে গেছে। জমিদারিতে তার আর মন নেই, এখন আবার সে মদের নেশাও ধরেছে। স্বামীর এমন অধপতন দেখে সূর্যমুখী আজ নিজেই নিজেকে ভর্ৎসনা করছে। অসহায় কুন্দকে যদি সে আশ্রয় না দিত তাহলে আজ আর তার এই দিন দেখতে হতো না। এদিকে নারীলোভী দেবেন্দ্র নিজের বিধবা বন্ধুপত্নীকে নিজের করে পেতে উঠে পড়ে লেগেছে। এক সন্ন্যাসিনীর ছদ্মবেশে হরিদাসী নাম ধারণ করে সে নগেন্দ্রনাথের বাড়িতে আসা যাওয়া শুরু করে। মেয়েদের অন্দরমহলে সে একটু বেশিই আসা যাওয়া করত এবং সুযোগ পেলেই সে কুন্দর কাছাকাছি যাওয়ার চেষ্টা করত। মনে মনে সন্দেহ হয় সূর্যমুখীর। সে এই হরিদাসীর বিষয়ে খোঁজখবর নিতে লাগিয়ে দেয় তার দাসী হীরাকে এবং হীরা সব জানতে পারে যে এই ছদ্মবেশী সন্ন্যাসী হলেন আসলে দেবেন্দ্রনাথ। হীরাদাসী সব তথ্য জেনে এসে সূর্যমুখীকে বলল এবং এটাও বলল যে সে কুন্দর সান্নিধ্য পাওয়ার জন্যই এই বাড়িতে আসা যাওয়া শুরু করেছে। হীরাদাসীর কথা শুনে সূর্যমুখী রাগান্বিত হয়ে কুন্দকে তাদের বাড়ি ছাড়তে বললেন। অসহায় হয়ে রাতের আধারে দত্তগৃহ ছাড়ল অসহায়া কুন্দ। পথমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলে কুন্দ তখন হীরাদাসীর ঘরেই আশ্রয় নিল। এদিকে নারীলোভী দেবেন্দ্র জানতে পারল হীরাদাসীর ঘরেই কুন্দ লুকিয়ে রয়েছে এবং তাই সে হীরাদাসীর সাথে ভাব জমাতে আরম্ভ করল। আর বোকা হীরাদাসী ভাবল দেবেন্দ্র বুঝি তাকেই ভালোবাসে, কিন্তু সত্যিটা যখন সে বুঝতে পারল যে কুন্দকে পাওয়ার লোভেই দেবেন্দ্র তার সাথে প্রেমের অভিনয় করেছে, প্রেমে ধোঁকা খেয়ে হীরাদাসী এক চাণ্ডাল কবিরাজের কাছ থেকে শিয়াল মারার নাম করে 50 টাকার বিষ কিনে আনলো। বিষ হাতে নিয়ে অনেকক্ষণ কান্না করলো হীরা। তখন সে মনে মনে ভাবল,
আমি কেন বিষ খেয়ে মরবো? যে আমার সাথে এমন নাটক করেছে, হয় সে বিষ খাবে, নইলে তার প্রেয়সী কুন্দ খাবে।
এদিকে কুন্দ গৃহ ছাড়ায় নগেন্দ্রদের বাড়ির সবাই উদ্বিগ্ন হয়ে পড়ে। কুন্দর সন্ধানের জন্য দেশান্তর হওয়ার সিদ্ধান্ত নিলেন নগেন্দ্রনাথ। দিন কয়েক পরে কুন্দ নিজেই ফিরে এলেন দত্তগৃহে। বিধবা কুন্দর রূপে মজে আজ নিজের স্ত্রী সূর্যমুখীকেও পায়ে ঠেলে দিলেন নরেন্দ্রনাথ। নিজেকেও তিলে তিলে শেষ করে দিচ্ছে। এবার স্বামীকে খুশি করার জন্য সূর্যমুখী নিজ উদ্যোগে স্বামীর সাথে কুন্দনন্দিনীর বিয়ে দেয়। বিয়ের দুদিন পরেই দেশান্তরিত হয় সূর্যমুখী। এবার সূর্যমুখীর বিরহে কাতর হয়ে পড়ল নগেন্দ্র। তাকে খুঁজে বের করতে সব চেষ্টাই চালালো, কিন্তু কোনো লাভ হলো না। আজ নগেন্দ্রের রূপজমোহ কেটে গেছে। সূর্যমুখীর গৃহত্যাগ নিয়ে সব দোষ পড়ল যে কুন্দনন্দিনীর উপর। কুন্দকেও এখন তার দুচোখের বিষ মনে হচ্ছে। মাসখানেক পর সূর্যমুখীকে খুঁজে আনতে নগেন্দ্রনাথ গৃহত্যাগ করল। সারা বাড়িতে পড়ে রইল কুন্দ একা। বেশ কয়েকদিন কেটে গেল। অনাহারে অর্ধাহারে পথ চলতে চলতে অসুস্থ হয়ে পড়ল সূর্যমুখী। একদিন এক ব্রহ্মচারী মুমূর্ষু অবস্থায় রাস্তার পাশ থেকে উদ্ধার করেন সূর্যমুখীকে এবং এক বাড়িতে নিয়ে আসেন। মৃত্যু পথযাত্রী সূর্যমুখী স্বামীকে দেখার ইচ্ছে পোষণ করলে গোবিন্দপুরের উদ্দেশ্যে পত্র লিখলেন সেই ব্রহ্মচারী। কিন্তু সূর্যমুখীকে খুঁজতে নরেন্দ্র তো গোবিন্দপুর ছেড়েছে বহু আগেই। নগেন্দ্র কাশীতে আছেন এই খবর পেয়ে দেওয়ানজি পত্রটি কাশীতে পাঠালেন। পত্র পেয়ে খুব দ্রুত মধুপুরের উদ্দেশ্যে রওনা দিলেন নগেন্দ্রনাথ এবং সেখানে যেয়ে জানতে পারলেন সূর্যমুখী যে গৃহে আশ্রয় নিয়েছিলেন সেই গৃহ আগুনে পুড়ে গেছে, আর সাথে সূর্যমুখীও। আজ সব হারিয়ে গোবিন্দপুরে ফিরে এলেন নরেন্দ্রনাথ। তবে জমিদারি করবার জন্য নয়, সবকিছু তার ভাগিনার নামে উইল করে দিয়ে সারা জীবনের জন্য গৃহত্যাগী হয়ে যাওয়ার প্রস্তুতি নিতে। সূর্যমুখীর থাকার ঘরে গিয়ে নগেন্দ্রনাথ স্মৃতিকাতর হয়ে পড়ল। আজ সূর্যমুখীকে বড্ড মনে পড়ছে নগেন্দ্রর। এদিকে রাতের আধারে সূর্যমুখী এলো নরেন্দ্রর ঘরে। সূর্যমুখীকে দেখে নগেন্দ্র তো অবাক, নিজের চোখকেই সে বিশ্বাস করতে পারছে না। এবারে সূর্যমুখী সবকিছু খুলে বলল নগেন্দ্রকে। তাকে আশ্রয়দানকারী সেই হরমোনিই মারা গেল আগুনে পুড়ে। সূর্যমুখী ফিরে আসায় নগেন্দ্র আনন্দে আত্মহারা হয়ে পড়ে। এদিকে কুন্দর সাথে নগেন্দ্র কোনো কথা না বলায় সে একা একা বসে বসে কাঁদছে। একসময় সে ঘুমিয়ে পড়ল এবং স্বপ্নে তার মৃতা মাকে দেখে কেঁদে কেঁদে তাকে বলল,
আমারে লইয়া চলো মা।
তবে আইসো।
সকালবেলা হীরা কুন্দের ঘরে এসে দেখল কুন্দ বসে বসে কাঁদছে। কুন্দের এমন দুঃখ দেখে হীরা মনে মনে খুশিই হলো। সে কুন্দকে বলল,
বাবু তোমার সাথে কথা বলেন নাই বলে তুমি অমন করে কাঁদছ? আর আমার মতো দুঃখ পেলে তো এতদিনে আত্মহত্যাই করতে।
আত্মহত্যা কথাটি বারবার কুন্দর কানে ধ্বনিত হচ্ছে। হীরা আরো বলল,
আমি একজনকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসিতাম, কিন্তু সে আমাকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছিল। আর এই ক্ষোভে আত্মহত্যা করতে চালাল কবিরাজের কাছ থেকে বিষ কিনে আনলাম। কিন্তু পরে ভাবলাম অন্যের জন্য আমি মরবো কেন, তাই বিষের কোটাটা এই বাক্সে তুলে রেখেছি।
বাক্সটা খুলে কুন্দকে দেখালো হীরা। ঠিক এমন সময় শঙ্খ আর উলুধ্বনির আওয়াজে চমকে উঠল হীরা। সে নিচে এসে দেখল সূর্যমুখী বাড়ি ফেরার আনন্দেই শাঁখ বাজাচ্ছে কমলমণি। কিছুক্ষণ পরে সূর্যমুখীকে নিয়ে কমলমণি আসলো কুন্দের ঘরে। কিন্তু এতক্ষণে সব শেষ। কুন্দ বিষ খেয়ে মৃত্যুশয্যায় শায়িত। কুন্দকে এমন অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়ল কমল ও সূর্যমুখী। নগেন্দ্র ডাক্তার নিয়ে আসলো, কিন্তু তাতে আর কোনো কাজ হলো না। তখন সে কুন্দকে বলল,
কেন তুমি এমন করিলে?
মৃত্যু পথযাত্রী কুন্দ তখন প্রত্যুত্তরে বলল,
যে দিদি আমাকে বিপদে আশ্রয় দিয়েছিল তার সুখের পথে আর কাটা হয়ে থাকিব না, তাই মনে মনে মরিব বলিয়াই স্থির করিয়াছিলাম।
এটুকু বলেই মারা গেলেন কুন্দ। কুন্দর মৃত্যুর পর সবার মনেই একটা প্রশ্ন জাগল, কুন্দ বিষ কোথায় পেল? তখন সকলেই দাসী হীরাকেই সন্দেহ করল, কারণ কুন্দর মৃত্যুর পর থেকে হীরা দাসীকে আর গোবিন্দপুরে দেখা যায়নি। বেশ কয়েক বছর কেটে গেল। অতিরিক্ত মদ্যপানের কারণে উচ্ছৃঙ্খল দেবেন্দ্র আজ বিরল রোগে আক্রান্ত। মৃত্যু পথযাত্রী দেবেন্দ্রের সাথে এক পাগলি এসেছে দেখা করতে। দেবেন্দ্র এই উন্মাদিনীকে দেখে বলল,
হীরা, তুমি? তোমার এমন দশা কে করলো?
প্রতি উত্তরে হীরা বলল,
তোমারই কারণে আজ আমার এমন দশা। একদিন তুমি আমারে উচ্ছিষ্ট করে লাথি মেরে তাড়িয়ে দিয়েছিলে, আর সেদিন হতে আমার মনে আগুন জ্বলছিল। বিষ খেয়ে মরতে চেয়েছিলাম, পরে সে বিষ তোমার কুন্দকে খাওয়াইয়া মনের দুঃখ মিটাইলাম, আর সেদিনই পাগল হয়ে দেশ ত্যাগ করলাম।
এখন তোমার মরণ নিকটে শুনিয়া তোমারে দেখতে আসলাম। আশীর্বাদ করি নরকেও যেন তোমার স্থান না হয়।
এই বলে হীরা উচ্চস্বরে হাসতে হাসতে বেরিয়ে গেল।
পদপল্লবমুদারং পদপল্লবমুদারং।
এই প্রলাপ করতে করতেই দেবেন্দ্রর মৃত্যু হলো।
আর হীরা হলো রাস্তার পাগল। এই জায়গাটিতেই উপন্যাসটি সমাপ্ত হয়।